গাউসিয়া কমিটি এটা আমার মূল, এই মূল ধারা থেকে বের হয়ে নতুন কোন দল করার ইচ্ছেও নাই, সামনেও ইচ্ছে থাকবে না। সেই জন্য আমরা আমার বাবা থেকে শিখেছি, বাবা আমার শাহিন শাহ কোর্টের কদমে আমরা নসল বা নসল এসেছি। আমাদের আগে যা ছিল আমরা সব বাদ দিয়ে দরবারের গোলাম হয়েছি। কখনো নেতা হতে চেও না, আওলাদ রসুলের গোলাম হয়ে জিন্দেগি পার করে দিও, এটাই তোমার সফলতা রয়েছে। এটাই আমার শুধুমাত্র কয়েকটি আন্দোলন আমি শরীক হয়েছিলাম, নির্দিষ্ট কোনো বলয় দেখানোর জন্য নয়। একজন সুন্নি আলেম কারাগারে গিয়েছে, আমি মনে করেছি সুন্নিয়ত কারাগারে চলে গেছে। এই বিশ্বাস থেকে আমি মাঠে ময়দানে নেমেছি, কাউকে হেয় করার জন্য নয়, একজন হুসাইনি পরিচয় দেওয়ার জন্য। যখন দেখলাম আমার বোনের ইজ্জত টানাটানি হচ্ছে, আমার বোন ধর্ষণের শিকার হচ্ছে, সুন্নিয়তকে অপমানিত করতে চায় বাতিলগুলো, তখন আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে, নিজস্ব কোনো ব্যানারে নয়, আমি ব্যক্তির নাম দিয়ে নয়, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত সর্বস্তরের সুন্নি জনতার ব্যানারে মাঠে নেমেছিলাম। সুতরাং আমি নেতা নয়, আমি একজন কর্মী। আমি কারো নির্দিষ্ট কোনো বলয় রেডি করতে চাই না, কারণ সুন্নিয়তের এই মতানৈক্যের সময়ে আমি শুধুমাত্র এইটুকুই বলেছিলাম, যুবক মুরব্বীরা অনেক খেদমত করেছে, ওনাদের খেদমত আমরা যদি একশত বৎসর করি, এরপরেও মুরব্বীদের ঋণ আমরা আদায় করতে পারবো না। আমি শুধু এইটুকু বলেছিলাম, আমরা মুরব্বীদেরকে গালি দিব না, মুরব্বীদেরকে বকা দিব না, মূল ধারার পক্ষে আমরা কাজ করে যাব। এটাই আমার শেষ বক্তব্য। তো আমি ওলামায়ে কেরামের প্রতি একটাই নসিহত, যদি কেউ আমার ব্যাপারে আপনাদেরকে বলে থাকে আমি নির্দিষ্ট বলয় বানাচ্ছি, আমি নেতৃত্ব দিতে চাই, আমি আপনাদের প্রতি করজোর আরজ করব। আমার বাবা যদিও বা এখানে এখন আসে নাই, আপনারাও তো আমার বাবা। আমি যদি ভুল করি শাসন করার ক্ষমতা তো আপনাদের আছে। আমি যদি কোনো দিকে চলে যাই, আঞ্জুমান রহমানিয়া ট্রাস্ট এটা তো আমার অভিভাবক, গাউসিয়া কমিটি এটা তো আমার অভিভাবক, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ এটা তো আমার অভিভাবক। কান কথা না শুনে যদি আপনারা জুতো দিয়ে দুটো মাথা পরে দিয়ে আমার বিচার করে দেন, আমি এতেই সন্তুষ্ট হব। কারণ আমি বিয়াদবের ঘরে জন্ম নেই নাই, আমি গোলামের ঘরে জন্ম নিয়েছি।
সুতরাং আমি বেয়াদব নয়, আমার পরিচয় গোলাম ইবনিল গোলাম, গোলামের ছেলে গোলাম। সেই কারণে যদি কেউ আমার ব্যাপারে আপনাদেরকে কান ভারী করে তোলে, আমি অনুরোধ করব, আমি বেয়াদব নয়, আমার বিচার আপনারা করতে পারবেন। আমার বিচার চেয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এখন আলোচনা আসবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এদেশের সুন্নি জনতার নয়নমণি, অল্পদিন আগে আমাদের থেকে যিনি বিদায় নিয়ে গেছেন শেরে মিল্লাত শেখুল হাদিস উস্তাদুল উলামা শেখুল ইসলাম আল্লামা মুফতি ওবায়দুল হক নাইমি রহমতুল্লাহ আলাইহির সন্তান হজরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ হামেদ রাজা নাইমি। আলোচনা আসছেন মাওলানা হামেদ রাজা নাইমি।
نحمده ونصلي ونسلم على حبيب الكريم وعلى آله وصحبه وعلماء أهل السنة وعلينا معهم أجمعين। আলা হযরত ফাউন্ডেশন বাংলাদেশের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই উরসে আলা হযরতের অনুষ্ঠানে সম্মানিত সম্মানীয় সভাপতি, আকাবিরিনে উলামায়ে আহলে সুন্নাত এবং সম্মানীয় অডিয়েন্স যারা এখানে উপস্থিত হয়েছেন, উহাইয়ুকুম বিতাহিয়াতুল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে একটু আগে আমার ছোট ভাই মাওলানা Hasan azhari সাহেব যে কথাটি বললেন, তার সেই কথার অনেকটা চর্বিত চর্বণ বলতে পারি যে আকাবিরিন আহলে সুন্নাত আমার পরম শ্রদ্ধেয় উস্তাদ এবং যারা উস্তাদ না হলেও আমাদের উস্তাদ সমতুল্য এখানে তশরিফ ফরমা আছেন, সেখানে দীর্ঘ লম্বা আলোচনা করার কোনো সুযোগ নেই বলে আমি মনে করি। তারপরেও শুধুমাত্র শুকর, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করার জন্য এবং আজকের আয়োজক ব্যবস্থাপকদের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমি দুইটি কথা বলে আমার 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 বক্তব্যের ইতি টানব। সর্বপ্রথম যে কথাটি বলতে চাই, হয়তো আমার আগের যারা বক্তা ছিলেন তারা আপনাদের সামনে চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ মুজাদ্দিদ আজম হুজুর সাইয়েদনা ইমাম আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির ইলমুল হাদিস, ইলমুত তাফসীর, ইলমুল ফিকহ, ইলমুত তাসাউফ বিভিন্ন বিষয়ের উপর তারা হয়তো এই বিষয়ে আলোচনা করেছেন যে আলা হযরত ইলমুল কোরআনের উপর এতটি কিতাব লিখেছেন, আলা হযরত ইলমুল হাদিসের উপর এতটি কিতাব লিখেছেন, আলা হযরত ইলমুল ফিকহের উপর এতটি কিতাব লিখেছেন। এভাবে লিখতে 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 ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ আলাইহির কিতাবের সংখ্যা দাঁড়ায় সর্বসাকুল্যে প্রায় দেড় সুবহানাল্লাহ। সামনে আরজ করতে চাই যে আমরা আজ থেকে প্রায় তেইশ বছর ধরে এই একটি কথাই কিন্তু শুনে আসছি, ঠিক কিনা? ঠিক উনিশশো সাতানব্বই সাল থেকে যখন এই আলা হযরত ফাউন্ডেশন প্রতিষ্ঠা লাভ করে তখন থেকে আমরা শুনে আসছি যে ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ এতগুলো কিতাব লিখেছেন, ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ এতটি শাস্ত্রের উপর কিতাব লিখেছেন। আমার হাতে যে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, দেখুন, রাসাইল রাজবিয়া, ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ এ পর্যন্ত যত কিতাব ছাপানো হয়েছে প্রায় দুশত আটচল্লিশটি কিতাব ছাপানো হয়েছে নতুন বা খুব নতুন মোলার দিয়ে। এই কিতাবটির সংখ্যা আপনার খণ্ড দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশ খণ্ডে। তাহলে ফতোয়া রাজবিয়া ছাড়াও ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ এতগুলো কিতাব ছাপানো হলো। এখন আমার প্রশ্ন দাঁড়ায়, আমি আমার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, বিশেষ করে আমার আকাবিরি আলোচনা যারা আছেন, সময় এখন দাঁড়িয়েছে, এখন ঘরের শত্রু বিভীষণ হয়ে দাঁড়িয়েছে, বাইরের শত্রু বাইরের শত্রু, ঘরের মধ্যে শত্রু ঢুকে পড়েছে। এখন সুন্নিয়তের লেবাস পরে যেভাবে শয়তান শয়তান যেভাবে হযরত ফারুক আজমকে ঘুম থেকে জাগিয়ে দিত, তার নিয়ত কিন্তু ভালো ছিল না। ফারুক আজম ফজরের নামাজ যথাযথভাবে পড়ার জন্য তার এই নিয়ত ছিল না, তার নিয়ত ছিল আরেকটা, যেন ফারুক আজম নামাজ না পড়ার বা নামাজ কাজা হওয়ার কারণে উনি যেন ডাবল সওয়াব না পান, এই কারণে শয়তান ওনাকে ঘুম থেকে জাগিয়ে দিত। আমি আপনাদের কাছে বলতে চাই যে আজ মিলাদ ক্যাম্প হলে সুন্নি হয় না, শুধু মিলাদ ক্যাম্প পড়লে সুন্নি হয় না। মিলাদ ক্যাম্প একসময় দেলোয়ার হোসেন সাইদিও পড়তো, মিলাদ কিয়ামের আড়ালে আজ এমন মুখোশধারী হিংস্র শকুন সুন্নিয়তের ভিতর ঢুকে পড়েছে যারা ইমামে আলা হযরতকে ইমামে আহলে সুন্নাত মানতে নারাজ। এই যুগে এসে যারা ইমামে আহলে সুন্নাত আহমদ রেজা রহমতুল্লাহ আলাইহিকে যারা ইমামে আহলে সুন্নাত মানতে চায় না, তাকে আমরা কেন জোর করে সুন্নি বানাতে চাই? এটা আমাদের বড় দুঃখ। কেন আমরা তাদের সাথে মাহফিল করব? এই কথাটা আপনাদের খেয়াল রাখতে হবে। ইমামে আলা হযরত ফাযিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, গাজী দ্বীন মিল্লাত ইমামে আহলে সুন্নাত হুজুর আল্লামা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি আমাদের যে আকীদা, যে দর্শন দিয়েছেন, সেই দর্শনের বাইরে আমরা কোনোভাবে যেতে রাজি নই। আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গঙ্গোহী, কাসেম নানুতবী, এভাবে যে পাঁচজনের ব্যাপারে ইমাম আহমদ রেজা রহমতুল্লাহ আলাইহি আল কাওকাব শিহাবিয়া এবং হুসামুল হারামাইনের মধ্যে কুফরি ফতোয়া দিয়েছেন যে যারা মিলাদ কিয়াম করে, যারা ফাতিহা করে, ইসালে সওয়াব করে, কিন্তু আবার এই দেওবন্দি আলেমদেরকে রহমতুল্লাহ তাআলা আলাইহি বলে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না, ঐক্য হতে পারে না। এটাই হচ্ছে ইমাম শেরে বাংলার দর্শন, এটা হচ্ছে আলা হযরত দর্শন। শুধুমাত্র একটি কথা আপনাদের কাছে আরজ করব, ইমাম আহমদ রেজা রহমতুল্লাহ আলাইহির যে কিতাবগুলো এই পর্যন্ত লাইব্রেরিতে আমরা পাচ্ছি, ছাপানো হয়েছে, আমি অনুরোধ করব আগামী বছর আলা হযরত ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, তাবারুকের সাথে সাথে আমরা ইমাম আহমদ রেজা রহমতুল্লাহর এক একটি বই অনুবাদ উপহার হিসেবে পেতে চাই। তাবারুকের সাথে সাথে তাবারুক খাবো, এটাও দরকার আছে, এটাই তো সুন্নতের সাথে আমরা আলা হযরতের এক একটি বই ছোট্ট হোক বা বড় হোক, আমরা একটি করে বই উপহার হিসেবে পেতে চাই। আজ তেইশ বছরে হয়তো তেইশটি বই আমরা অনুবাদ পেতাম, কিন্তু ওনারা যা করেছেন এটাও কিন্তু কম বিষয় নয়। আলা হযরত ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় প্রতি বছর একটি স্মারক গবেষণা গ্রন্থ বের হয়। আমরা অনুরোধ অনুরোধ রাখবো, এর সাথে সাথে যদি একটি করে আলা হযরতের বই যদি বছরে আমাদেরকে উপহার দেন, প্রয়োজনে গবেষণা সেল গঠন করেন, প্রয়োজনে তরুণ এবং প্রবীণ আলেমদের সমন্বয়ে যদি একটি গবেষণা পরিষদ গঠন করা হয়, একটি বইকে প্রয়োজনে খণ্ড খণ্ড করে কয়েকজনকে ভাগ করে দেন, এক মাসের মধ্যে একটি বই অনুবাদ করা সম্ভব। এক মাসের মধ্যে যদি একটি বই বের হয়, তাহলে বছরে বারোটি বই বের করা কোনো ব্যাপার নয়। বারোটি না থাক, ছয়টি বাদ দেন, অন্তত একটি বই যেন আমরা উপহার হিসেবে পেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। প্রিয় উপস্থিতি, আপনারা দেখছেন আজকের অনুষ্ঠান কানায় কানায়। ইতিমধ্যে আমাদের এই মাহফিলে উপস্থিত হয়েছেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার ফিকা বিভাগের প্রধান ওস্তাদুল উলামা হযরতুল আল্লামা কাজী আব্দুল ওয়াজেদ সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা কাদরিয়া তৈয়বিয়া মাদ্রাসার মুহাদ্দিস, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার কালের কৃতি ছাত্র, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলা হযরতের নাচ সাহিত্যের উপর পিএইচডি অর্জন করেছেন, মাওলানা মোহাম্মদ ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সাহেব উপস্থিত হয়েছেন। আমরা আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তার প্রতি মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা আলা হযরত ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে একটা ক্রেস্ট দিয়ে সম্মানিত করবার চেষ্টা করব। এই পর্যায়ে আলোচনা করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আলামিন বারিয়া মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ রিজভীকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলা হযরত ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ওরসে আলা হযরত একশো দুইতম ওরস মোবারক উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, চতুর্দিক থেকে আগত, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সুন্নি জামাতের আরাকিন, শাহিদায়ান, আশিকানে শফিউল মুজরিমিন, রহমানা ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এর ভিতর বিস্তারিত শুনেছেন, ইমামে আলা হযরতকে জেনেছেন। আমি অত্যন্ত স্বল্প সময় নিয়ে আপনাদের সামনে আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ পেয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। এই অল্প কয়েক মিনিটের ভিতর আমি যেই কথাটি অন্তরের অন্তঃ থেকে অন্তঃস্থল থেকে বলতে চাচ্ছি, যে দুনিয়াতে অনেক আছে, লাইলি মজনুর গল্পের মধ্যে আপনারা মজনুর নাম শুনেছেন, বনু আমেরের মধ্যে আর এই পর্যন্ত আর মজনু সৃষ্টি হয় নাই, মজনু একটাই। চোদ্দশো বছর আগের কথা, এখনো সেই মজনুর কথা আছে। হাতেম তাই একজন নাম শুনেছেন, আর দ্বিতীয় একজন হাতেম তাই আসে নাই। ঠিক তেমনি ভাবে আলা হযরত দুনিয়ার নাম শুনেছে, দ্বিতীয় আর একজন আলা হযরত আসে নাই। আসার দরকার আগে বলেছেন যে কিয়ামত পর্যন্ত আর মুজাদ্দিদ যদি সৃষ্টি নাও হয়, এক মুজাদ্দিদেই কাফি। দাহর মে নজদিয়োं কি সওয়ালাত কি বনকে আহমদ রেজা এক জবাব। আলা হযরত হচ্ছে একজন ব্যক্তি নয়, আলা হযরত একটা প্রশ্নের উত্তর। আলা হযরত বাতিল ফেরকার সমস্ত প্রশ্নের উত্তর হয়ে এসেছেন। কোন ওয়াহাবির সামনে, কোন নজদির সামনে, বাতিল ফেরকার সামনে, বৌদ্ধ ফেরকার সামনে তাদের যত ধরনের বাতিল আকীদাগুলো আছে সেই আকীদাগুলোর জবাব কোনো লম্বা চওড়া দিতে হবে না। তাদেরকে শুধু একটা নাম যদি দেখানো হয় আলা হযরত, তাদের ভয়ে কলজা তরতর করে কেঁপে উঠেছে, উঠছে এবং ভবিষ্যতে উঠবে। जिससे ऐवान बातिल, जिससे ऐवान बातिल लर्जने लगा, जिसने ऐवान बातिल लर्जने लगा, वो इमाम आला हजरत बरेली में है, वो इमाम आला हजरत बरेली में है। যেই নাম শুনে বাতিল ফেরকার দুর্গের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়েছে, সেই নামের হচ্ছে আলা হযরত। তো এই পর্যন্ত আপনারা শুনেছেন আলা হযরত দেড় হাজার কিতাব লিখেছেন এবং পঞ্চান্নটা বিষয়ে কিতাব লিখেছেন। কেউ বলছেন ছাপ্পান্ন, কেউ বলছেন পঞ্চাশ, কেউ বলছেন ছিয়াত্তর। আর আমি গত একশো বছর উপলক্ষে বেরেলি শরীফের মধ্যে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, সেখানে আমি একটা ম্যাগাজিন পেয়েছিলাম, সদসালা ম্যাগাজিন, সেখানে বলা হয়েছে একশোটা বিষয় ধরেছেন।
সুবহানাল্লাহ। এতগুলো বিষয় লেখে আলা হযরতের আসলে ব্যক্তিগতভাবে আলা হযরতের পরিচয় কি? একজন মানুষের মূল কিছু টার্গেট থাকে, আলা হযরতের মূল টার্গেট কি? তার উত্তর হচ্ছে তিনটি। আলা হযরতের মূল টার্গেট তিনটি। একটি হচ্ছেন নামুসের রিসালাত তথা শানের রিসালাতকে তুলে ধরা। দ্বিতীয়টি হচ্ছে যত ধরনের বাতিল ফেরকা আছে তাদের রদ করা। তৃতীয়টি হচ্ছে যতটুকু সম্ভব হয় হানাফি মযহাবকে তায়িদ করা, হানাফি মযহাবকে সহযোগিতা করা, হানাফি মযহাবকে সমুন্নতভাবে তুলে ধরা। হানাফি মযহাবকে সম্পূর্ণতভাবে তুলে ধরার জন্য আলা হযরত ফতোয়ায়ে রজভিয়া লিখেছেন। চব্বিশ হাজার পৃষ্ঠা, চব্বিশ হাজার পৃষ্ঠা, এক কিতাবের ভিতর দুইশো ছয়টা রেসালা, চার হাজার আটশত সাতচল্লিশটি প্রশ্নের ফতোয়ার উত্তর, সেই ফতোয়ায়ে রজভিয়া। এটা হচ্ছে হানাফি মযহাবের তায়িদ করা হলো। আলা হযরতের কিতাব আরগুলো না দেখলেও একটা হানাফি একটা ফতোয়ায়ে রজভিয়া দেখলে আলা হযরতকে যে মানে না, নতুনভাবে শুনছে, সেই ব্যক্তি আলা হযরতের সামনে নিজের আত্মসমর্পণের মাথা ঝুঁকাতে বাধ্য। তারপরে শানের রিসালাতকে তুলে ধরা, বাতিল ফেরকাকে রদ করা। আলা হযরত দুইভাবে শানের রিসালাত তুলে ধরেছেন, একটি হচ্ছে গদ্য আকারে, আরেকটি হচ্ছে পদ্য আকারে। আলা হযরতের গদ্যের, আলা হযরতের যেটা নসর আছে, নসর, এই নসর সম্পর্কে আমার আগে জালাল আজহারি সাহেব বলেছেন যে আলা হযরত ব্রিটিশের আদালতে কোনোদিন যায় নাই। সেই আলা হযরত ব্রিটিশের আদালত সম্পর্কে বলেছেন, ইয়ে লোক সরাপা রোগ, এক কো তিন জানে, এক और তিন মে ফরক না জানে। এই এই ব্যক্তিদের কোনো আগাগোড়া রোগ, এরা এককে তিন বুঝে, তিনের মধ্যে একের মধ্যে পার্থক্য জানে না, তাদের কিসের আদালত, আমি তাদের কাছে যাবো কেন? এভাবে গদ্য আকারে।
Subscribe, subscribe my my channel channel.